হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আমিও আলহামদুলিল্লাহ আমার পরিবার নিয়ে ভালো আছি। তো লন্ডনে খুবই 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 গরম পড়েছে, কি আর বলবো, ভীষণ গরম পড়েছে। তবে আজকের ওয়েদারটা মোটামুটি, আজকে তেমন একটা রোদের তাপ নেই, মোটামুটি ভালোই, হয়তোবা বৃষ্টি হতে পারে। তো এই যে আপনাদের ভাইয়া দেখতে পাচ্ছেন যে মানে জানালাগুলো, বিশেষ করে জানালাগুলো আমার বাসার, এগুলো ক্লিন করা হইতেছে। কেন এখানে পানি দিতেছে সেটারও একটা কারণ আছে। হ্যাঁ, জানালার এখানে কালকে আমার মেয়েরা ছোট একটা মাকড়সার মতো দেখেছে। তো এটা দেখে তো ওরা মানে চিল্লাচিল্লি শুরু করে দিছে, ভয় পাইছে আর কি। তো আজকে আপনাদের ভাইয়া পাইপ দিয়ে ভালো করে জানালার এগুলো মানে মানে আছে না যে মাকড়সাগুলো মানে ছোট ছোট অনেক সময় জানালার মধ্যে থাকে, তো এগুলো আর কি পানি দিয়ে পরিষ্কার করে দিল, যাতে যদি থেকে থাকে তাহলে পড়ে গেল আর কি। আর জানালাটাও সুন্দর মানে পরিষ্কার হয়ে গেল। তো এই আর কি। তো আরেকটা জিনিস আপনারা প্রায়ই এক মাসের মতো হয়ে গেছে, জুলাই 6 তারিখে, হ্যাঁ জুলাই 6 তারিখে আমার মনে আছে যে আমি মানে লিখে রাখছিলাম যে আমি যখন Kolmi Shak নিয়ে আসছিলাম, কলমি শাকের ডাঁটাগুলো আমি এভাবে পানিতে রেখেছিলাম, তো সেটা আমি ভিডিওতে শেয়ার করেছিলাম। তো আসলে মাঝখানে আমি আর মানে দেখানোর ইচ্ছে ছিল, আসলে মনে ছিল না, এর মধ্যে আর মানে দেখানোর আসলে মনে ছিল না। তো আমি আজকে দেখাবো যে এটার ফলনটা আমি কেমন পেয়েছি। এই যে আমি পানিতে এভাবে জানালার সাইডে আমি রেখেছি, যাতে এটা মানে আলো বাতাস মানে রৌদ্রটা পায় আর কি। তো সেটাই দেখেন যে কি অবস্থা।
তো এই যে জুলাই মাসে 6 তারিখে, জুলাই মাসের 6 তারিখে আমি দেখতে, আপনারা তো ভিডিওতে দেখেছেন যে আমি কলমি শাকের যে ডাঁটাগুলো সেগুলো এই যে পানিতে রেখে দিয়েছিলাম। তো এই যে এক মাস পর এরকম। আর হ্যাঁ, আমি এখান থেকে কিছু পাতা সেদিন আমি পাকোড়া বানাইছিলাম, তো এখান থেকে আমি বেশ কিছু পাতা সাথে দিয়ে তারপর পাকোড়াটা বানাইছিলাম। তো এই জন্য একটু মানে কম দেখাচ্ছে, কিন্তু আরও মানে কিছু পাতা আরও ছিল।
পাকোড়ার সাথে মানে মিক্স করে, মানে আলুর সাথে মিক্স করে তারপর আমি পাকোড়া বানিয়েছিলাম। তো এই অবস্থা। তো পানি মাটি ছাড়া যে পানির মধ্যে Kolmi Shak খুবই ভালো হয়। মানে দেখা গেছে যে মানে ফেলে না দিয়ে যদি আমরা এরকম পানিতে ডাটাগুলো রেখে দিই, এই যে শিকড় দেখতে পাচ্ছেন, এই যে। আর যখন আমি এই টবটার মধ্যে দিয়ে ডাটাগুলো রাখছিলাম পানিতে, তখন কিন্তু আর বেশ অনেকগুলো ছিল। তো ওগুলো দেখা গেছে যেগুলো মানে হবে না, একটু পচে পচে গেছে, সেগুলো আমি ফেলে দিচ্ছি। আর যেগুলো এই যে বেঁচে আছে এগুলোর মধ্যেই এই যেরকম পাতা হচ্ছে, এই যে ডাটাগুলো, এই যে ডাটা। তো পাতা আরও যে বললাম যে আরও কিছু পাতা আরও ছিল, আমি পাকোড়া বানানোর সময় কিছু পাতা ছিঁড়ে এখান থেকে তারপর মিক্স করে পাকোড়া বানিয়েছিলাম। তো আসলে আপনাদের মাঝে আমি শেয়ার করতে ভুলে গিয়েছিলাম আসলে, তা না হলে আমি আরও আগেই শেয়ার করতাম, আমি ভুলেই গিয়েছিলাম। তা আজকে হঠাৎ মনে পড়লো, তাই আজকে শেয়ার করলাম। দেখেন, আর এই পানিটা আপনার 3 দিন 4 দিন পর পর পানিটা ঠিক এই যে এতটুক রেখে, আর এই যে এ পর্যন্ত আপনারা যদি ফের নতুন পানি দেন, কিন্তু পুরনো পানি এতটুকু রাখতে হবে। এই যে এতটুকু রাখার পর আর এই যে বাকিগুলো ফেলে নতুন পানি দিলে ভালো থাকে, পাতাগুলো আরও খুব সুন্দর হয়। তো মাশাআল্লাহ, খুবই সুন্দর সবুজ পাতা। মানে মানে ফেলে দেওয়ার থেকে এভাবে যদি আমরা কিছু পাই তাহলে খারাপ না, কারণ Kolmi Shak কিন্তু এখানে পাওয়া যায়, কিন্তু ভীষণ দাম। এটা আমরা এখানে যারা থাকি সবাই জানি। অন্যান্য শাকের থেকে কলমি শাকের মানে প্রাইসটা একটু বেশি, জানি না কেন। তো এই আর কি একটু শেয়ার করলাম। তো সবাই জানাবেন কমেন্টস করে কেমন হয়েছে। আরও কিছু যখন পাতা আরও হয়েছিল তখন দেখালে হয়তো বা ভালো হতো, আসলে মনে ছিল না। পান পাতার মতো পাতাগুলো।
তো ঠিক আছে।
আর এই যে এখানে পুঁই শাক নিয়ে আসছে আর করলা। প্রায় 2 সপ্তাহের মতো দেখা গেছে যে আমি কিন্তু শাক, করলা ভাজি এগুলোই আসলে আমার বেশিরভাগ খাওয়া হচ্ছে দুপুরে। কারণ যেহেতু দেখা গেছে যে কোলেস্টেরল ধরা পড়ছে, তো মানে আমার একই কথা যে নেক্সটে যখন আমি ব্লাড দিতে যাব তখন যাতে আল্লাহর রহমতে সব কিছু মানে নর্মাল থাকে আর ওষুধ যাতে না খেতে হয়, এটাই সবচেয়ে বড় কথা। তো এই জন্যই বিশেষ করে আমি একদম মানে খুব মানে মেনে টেনে চলতেছি। তো এই জন্য আর কি বাসার সবাই <chuckles> হাসাহাসি করে যে আমি কিছুই খাই না বা একদম মানে কি বলে দেখা গেছে যে করলা ভাজি আর শাক দিয়ে ভাত খাওয়া হচ্ছে, মাংস খাওয়া হচ্ছে না। তবে হ্যাঁ, ওই মাছের মধ্যে দেখা গেছে যে ইলিশ মাছ খাওয়া খাওয়া হইতেছে। শুধুমাত্র ইলিশ মাছটাই আমি খাইতেছি, যেহেতু এটা মানে নদীর মাছ, যার কারণে এই মাছটা তো আর ক্ষতি না। তবে আমাকে সালমন মাছটা খাইতে বলছে, তবে সালমন মাছটা কেন জানি আমি খেতে পারি না। আমি বাসায় আনি সালমন মাছটা আমার বাচ্চাদের জন্য, আমি অনেক সময় মানে ফ্রাই করে দিই। মানে আমি কেন জানি খাইতে পারি না সালমন মাছটা। তো যাই হোক, ইলিশ মাছ, করলা ভাজি আর শাক এগুলো দিয়েই দেখা গেছে খাওয়া হয়ে যায়। আর ভাতের পরিমাণও আমি একদম খুবই কম খাইতেছি। তো সব কিছু একটু নিয়মভাবে চলতেছি, যাতে আল্লাহ আল্লাহ করে যাতে সব কিছু নর্মাল আসে। কারণ থাইরয়েডের ওষুধ প্রায়ই আমার 10 বৎসর একাধারে 10 বৎসর ধরে কিন্তু আমি থাইরয়েডের ওষুধ মানে খেয়ে যেতেছি। তো দেখা গেছে যে আসলে মানে খুব কষ্ট, সকালবেলা অনেক সময় মনে থাকে, অনেক সময় মনে থাকে না। তো এটা একদম মানে মানে খেতেই হবে, খেতেই হবে, এটা কোনো মিস নাই। আর যদি কোনো সময়, অনেক সময় দেখা গেছে যে ভুলে যাই, তো কিছু করার নাই, কি আর করার। যে প্রায়ই আমি আসলে সকালে ওষুধটা খেতে ভুলে যাই। 10 বছর ধরে খাইতেছি, তারপরও কেন জানি আমি মানে অনেক সময় ভুলে যাই। তো যাই হোক, দেখতেই পেলেন যে খুবই মজার করলা ভাজি। আর এখানে আমি ভাত নিয়েছিলাম। তো গরম ভাতের সাথে আমি দেখেন পানি দিয়ে তারপর করলা ভাজি খাবো। কেন জানি আমার খেতে মন চাইতেছে যে করলা ভাজি দিয়ে পান্তা ভাত। তো পান্তা ভাত কোথায় পাবো? গরম ভাতেই পানি দিয়ে তারপর আমি করলা ভাজি দিয়ে খাইতেছি। তো আজকে দেখা গেছে যে বাসার মানে সবার জন্য আমি খুবই মজার বিরিয়ানি রান্না করছিলাম। তো বিরিয়ানি তো আমি আর খাবো না, তো আমার জন্যই শুধু আমি করলা ভাজিটা করছি। আর এখানে আমি কোনো আলু দেইনি, শুধুই আলু ছাড়া ভাজিটা করছি যাতে মানে একটু তিতো তিতো ভাব থাকে আর কি। তো বেশ অনেকগুলো কাঁচামরিচ দিয়েছি, সাথে আমি শুকনো মরিচ দিয়েছি। তো শুকনো মরিচটা দিয়েছি কারণ আমার আগেই চিন্তা ভাবনা ছিল যে আমি আজকে পানির সাথে মিক্স করে করলা ভাজি খাবো। আর এই যে দেখেন গরুর বিরিয়ানি রান্না করেছি, তো এগুলো মানে সবাই খাবে। তো এখনও কেউ খেতে বসে নাই, সবাইকে ডাকাডাকি করতেছিলাম, কেউই আসতেছে না খাইতে। তো আমি ভাবলাম যে আমি খেয়ে ফেলি। আর এখানে যে আম কেটেছিলাম 12টার দিকে, তো আম সবাই খেয়ে টেয়ে তারপরে যে এখানে আম বেঁচে গেছে, তো এগুলো পরে আমি খাবো। কারণ দেখা গেছে যে ফল খাওয়া আসলে কোনো নিষেধ নাই, ফল যত খাওয়া যায়।